এই 40 বছরের অভিজ্ঞতাকে আমার জ্যোতিষ জীবনে আমি সাফল্য পেয়েছি সবথেকে বেশি আমার অভিজ্ঞতাকে অ্যাপ্লিকেশন করে, আমার অভিজ্ঞতাকে অ্যাপ্লিকেশন করে। আমি এইট হাউস, লোক বলে মারক, অনেকে বলে শ্যাডো হাউস, আমি বলি শ্যাডো হাউস। 12th হাউসকে আমি বলি শ্যাডো হাউস। সেখানে বুধ থাকলে সে ক্রিয়াযোগী হয় না, অনেক কথা আমি শুনেছি। আমি দেখেছি সেখানে বুধ নিজ নক্ষত্রে বসে আছে, বিরাট বড় ক্রিয়াযোগী, বিরাট বড় ডাক্তার, বিদেশে গিয়েছে, প্রচুর নাম করেছে, সেন্টিমেন্টে চলে এসছে আবার ইন্ডিয়াতে, বিভিন্ন বড় বড় হসপিটালে চাকরি করেছে, কাজ করেছে, আবার চলে গিয়েছে, এখন আবার এসে হসপিটাল বানিয়েছে। তার এইট হাউসে বুধ নিজ নক্ষত্রে, ঘরটা আবার বৃশ্চিক, সেভেন্থ হাউসে, নাইন্থ হাউসে, সরি সেভেন্থ নাইন্থ হাউসে বসে আছে রবি কেতুর নক্ষত্রে, ধনুর ঘরে, বিরাট সাকসেস। আমরা অনেক সময় অবাক হয়ে যাই প্রেডিকশন করতে গিয়ে যে এই ব্যক্তিত্ব কিভাবে এই হয়। সে তার হসপিটালের কাগজও দেখিয়েছে, আমি কাগজ নিয়ে এসছেন হসপিটালের কাগজ, now you আর 57, আপনি হসপিটালে কাগজ নিয়ে এসছেন, এরকম বহু লোককে আমি জিজ্ঞাসা করেছি, বলে আমার উত্থান অ্যাস্ট্রোলজি থেকে বেরোয় না। তাই অনেকে বলে আপনার ডেট অফ বার্থটা ঠিক আছে তো, তাই কাগজটা নিয়ে এসেছি। অর্থাৎ নক্ষত্র এবং দশা যদি প্রপার ওয়েতে পায়, প্রপার যে বুধ বুধের নক্ষত্র পেয়েছে, যখন পড়াশোনার পিক টাইম তখন চলছে দশাও বুধ চলছে, ঘরটা যদি 8th house হয়, 12th house হয়, জাতক বা জাতিকা ভালো ফল দেবে, 100% ফল দেবে, দেবেই ফল, এটা কনফার্ম।